এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, জোরালো পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসার ফলে উত্তর পশ্চিম ভারত থেকে শুরু করে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে বৃষ্টিপাত, কোথাও শিলাবৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, তুষারপাত এসবের সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে মার্চ মাসে কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া, বৃষ্টিপাত এগুলো কিন্তু হতে পারে। আমরা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব শেষ ভাগে। তবে বর্তমানে আবহাওয়া পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটা আমরা জানব। তাপমাত্রা কিছুটা পরিবর্তন হবে। ইতিমধ্যে প্রবল ঝঞ্ঝা এগিয়ে আসার ফলে উত্তর পশ্চিম ভারত সহ উত্তর ভারতের বেশ কিছু অংশ মেঘাচ্ছন্ন এবং সেখানে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং এর পাশাপাশি পয়লা মার্চ পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের চারটি জেলার পাশাপাশি সিকিমের দিকে। ভারী বৃষ্টিপাত হবে উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ এই রাজ্যে। তবে কিছুটা হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, দমকা ঝোড়ো হাওয়া এই এলাকাতে হতে পারে, আসাম, মেঘালয় ওই কাছাকাছি কোনো জায়গাতে। আর এদিকে উত্তর পশ্চিম ভারতের সমতল ভূমি সহ হিমালয়ের পশ্চিম ভাগ, যেখানে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান এই সমস্ত এলাকা রয়েছে, এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা দেওয়া হয়েছে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প টানছে আরব সাগর থেকে এই পশ্চিমী ঝঞ্ঝা। এটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে পূর্ব দিকে। এর প্রভাবেই কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ বিহার, কিছুটা ঝাড়খণ্ড এবং উত্তরবঙ্গের কিছু এলাকা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মূলত বৃষ্টিপাতের সামান্য সম্ভাবনা থাকতে পারে হালকা করে, সেটা কোন দিকে হবে সেটা আমরা দেখাবো। তার আগে একবার দেখে নিই বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন কী বলছে। তারপর আমরা এখান থেকে শুরু করবো এবং শেষ ভাগে দেখব যে মার্চ মাসে বৃষ্টিপাত হলে কবে থেকে হতে পারে এবং কালবৈশাখী ঝড়ের প্রবণতা কোন দিকগুলোতে বেশি রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোন কোন দিকে হতে পারে, কী সম্ভাবনা, আবহাওয়া পরিবর্তনশীল, সেই হিসাবে আমরা আপনাদের যেটা বলবো যে আপডেটগুলিতে নজর রাখবেন, নিয়মিত কিছু কিছু পরিবর্তন হয়তো পাবেন। চাষি ভাই যারা রয়েছেন অবশ্যই দেখবেন। আর মৎস্যজীবীদের এই মুহূর্তে বঙ্গোপসাগরে কোনো সিস্টেম না থাকার জন্য কোনো সতর্কতা নেই। আমরা প্রথমে দেখে নেব ভারতীয় মৌসম ভবন কী বলছে। আঠাশ তারিখ ফেব্রুয়ারি মাসের শেষ দিন সকাল আটটার যে খবর, এখানে আমরা দেখে নিই Weather সিস্টেমটা সাড়ে পাঁচটার খবরে কি বেরিয়ে এসেছে। এখানে আপাতত যে ঘূর্ণাবর্ত ছিল উত্তর পূর্ব আসামের কাছে সেটা কিন্তু এই মুহূর্তে নেই। তবে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম রাজস্থান সংলগ্ন এলাকাতে এবং এর পাশাপাশি পশ্চিম ঝঞ্ঝার প্রভাব তো রয়েছে, আমাদের দেখালাম। এর পাশাপাশি নতুন করে পশ্চিম ঝঞ্ঝা আসছে দু তারিখে এবং একটু অক্ষরেখা রয়েছে, ঘূর্ণাবর্ত যেটা রয়েছে সেটা উত্তর পশ্চিম বা রাজস্থানের কাছ থেকে একদম উত্তর পূর্ব আরব সাগর পর্যন্ত এগুলোই রয়েছে Weather সিস্টেম। এর প্রভাবে দেখুন আবহাওয়া দপ্তর এখানে কিন্তু বলছে যে এই যে পশ্চিম ঝঞ্ঝাটা আসছে এবং প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আরব সাগর থেকে টানছে উত্তর পশ্চিম ভারতে, এর প্রভাবে ওয়াইড স্প্রেড রেনফল, তুষারপাত হিমালয়ের পশ্চিম ভাগে থাকছে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। ভারী বৃষ্টিপাত, তুষারপাত থাকবে এগুলো জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, উত্তরাখণ্ড এবং ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং তুষারপাত থাকবে হিমাচল প্রদেশে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। কিছুটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতও আরেকটু পাওয়া যাবে পশ্চিম উত্তরপ্রদেশ, রাজস্থান এবং পূর্ব উত্তরপ্রদেশ পর্যন্ত। এটা পয়লা মার্চ পর্যন্ত থাকবে এবং তার সঙ্গে পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানে কিছুটা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া হবে। এদিকে শিলা বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে এই পশ্চিম ঝঞ্ঝার ফলে। উত্তর পশ্চিম ভারতের উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা এবং পশ্চিম উত্তরপ্রদেশে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত এই শিলা বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এর পাশাপাশি এই যে পশ্চিম ঝঞ্ঝাটা যাবে, এর ফলে মেঘলা আকাশ ইতিমধ্যে হতে শুরু করেছে উত্তরবঙ্গ, এখানে উত্তর পূর্ব ভারতেও এই সম্ভাবনা থাকবে বৃষ্টিপাতের। এর ফলে যেটা সতর্কতা হিসাবে উঠে আসছে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, তুষারপাত সম্ভাবনা থাকবে বজ্রবিদ্যুৎ সহ অরুণাচল প্রদেশ রাজ্যে। এখানে কিন্তু আঠাশ এবং এক মার্চ এই দুটো দিন হতে পারে। এর পাশাপাশি বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাত, হালকা মাঝারি হবে বজ্রবিদ্যুৎ সহ উত্তরবঙ্গ এবং সিকিমে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। উত্তরবঙ্গে আমাদের বলে রাখি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই চারটি জেলাতে মূলত বজ্রবিদ্যুতের সতর্কতা থাকছে, যেখানে বৃষ্টিপাত কিছুটা হতে পারে, যার মধ্যে হালকা মাঝারি হবে দার্জিলিং এবং কালিম্পংয়ে, বাকি দুটো জেলাতে একটু হালকা হতে পারে। অন্যান্য জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা কমই রয়েছে, তবে হালকা হলে হতেও পারে। তার জন্য কোনো সতর্কতা দেয়নি আবহাওয়া দপ্তর। আসাম এবং মেঘালয়ে পয়লা মার্চ পর্যন্ত সময়ের মধ্যে কিছুটা বৃষ্টিপাত পাওয়া যাবে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া এখানেও হতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। ভারী বৃষ্টিপাত পয়লা মার্চ অরুণাচল প্রদেশের দিকে হবে। এর পাশাপাশি আমাদের দক্ষিণ ভারতের বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে মার্চ পর্যন্ত সময়ের মধ্যে, পয়লা মার্চ এই সময়কালের মধ্যে, যেগুলো রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকেল এবং কেরালা, মাহে। এর পাশাপাশি নতুন পশ্চিমী ঝঞ্ঝা আগমন হচ্ছে দোসরা মার্চ থেকে, যার প্রভাবে ওই উত্তর পশ্চিম ভারতে যেখানে ইতিমধ্যে দুর্যোগ চলছে সেখানে আবার চার তারিখ পর্যন্ত সময়ের মধ্যে কিছুটা বৃষ্টিপাত, তুষারপাত হতে পারে এবং সমতলেও কিছুটা প্রভাব থাকবে তিন মার্চ পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের দিকে। এদিকে মিনিমাম এবং ম্যাক্সিমাম টেম্পারেচারে পরিবর্তন আসবে, যেটা রয়েছে উত্তর পশ্চিম ভারতে মিনিমাম টেম্পারেচার কিছুটা ফল হবে দু থেকে চার ডিগ্রি, তবে দেশের বাকি এলাকাতে কোনো প্রভাব সেভাবে হবে না। এদিকে ম্যাক্সিমাম টেম্পারেচার যেটা হবে চব্বিশ ঘন্টা পর থেকে কী কী হবে, কোথাও দেখা যাচ্ছে যে রাইজ হবে, মানে বাড়বে, যেমন উত্তর পশ্চিম ভারতে কিছুটা বাড়বে চার থেকে ছ ডিগ্রি, তবে কঙ্কন গোয়ার দিকে চব্বিশ ঘন্টা পর থেকে একটু দু থেকে তিন ডিগ্রি বাড় কমবে। ওখানে ইতিমধ্যেই তাপপ্রবাহ ওই সমস্ত ব্যাপার ছিল, গরম অস্বস্তিকর অবস্থা, সেখানে কিছুটা পরিবর্তন হচ্ছে। পাশাপাশি পশ্চিম ভারতে চব্বিশ ঘন্টা পর থেকে এখানেও কিছুটা দু থেকে তিন ডিগ্রি কমবে। আর দেশের বাকি এলাকাতে চার থেকে পাঁচ দিনের মধ্যে কোনো বড় পরিবর্তন হবে না, অর্থাৎ যেমন আপনারা পাচ্ছেন আমাদের বাংলার জন্য যারা যে সমস্ত আপডেট রয়েছে, আবহাওয়া পরিস্থিতি রয়েছে, সেখানে কিন্তু যেমন পাচ্ছেন বর্তমানে সেরকমই প্রায় থাকবে। আর এখানে বড় কিছু নেই, আমরা একটা ছবি আপনাদের দেখিয়ে দিই আর একটু বুঝতে সুবিধা হবে। এতটা আলোচনা যেটা কোল বললাম, যেটা ভারতীয় মৌসম ভবন জানিয়েছে। তো দেখুন এই যে উত্তর পশ্চিম ভারতের এই সমস্ত এলাকাতে অনেকটা অ্যালার্ট রয়েছে, তার মধ্যে ঠিক এই এলাকাগুলিতে ভারী অতি ভারী বৃষ্টিপাত, তুষারপাত, বজ্রবিদ্যুৎ থাকবে। আর এটা এগিয়ে যাওয়ার জন্য উত্তরবঙ্গ এবং তার সঙ্গে সিকিম, ভুটানও হবে। এর পাশাপাশি অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এই এলাকার কোথাও কোথাও বিশেষ করে পাহাড়ি অঞ্চলে এবং আমাদের আসামের ঠিক উত্তর ভাগের বেশ কিছু অংশে এবং উত্তর পূর্ব দিকে কিছুটা বৃষ্টিপাত হবে, যার মধ্যে উত্তর পূর্ব দিকে ভারী বৃষ্টিপাতও কিছু কিছু অংশে হতে পারে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি, যদিও আবহাওয়া দপ্তর হালকা মাঝারি বলেছে। আর এক তারিখও কিছুটা বৃষ্টিপাত ওইদিকে হবে। দু তারিখ থেকে আবহাওয়াতে পরিবর্তন থাকবে, সতর্কতা প্রায় না থাকারই মতো, জাস্ট নর্মাল থাকবে। এরপরে আবার পরিবর্তন হবে বাংলার আবহাওয়াতে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখছিলাম পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে কিন্তু বেশ জোরালো আকারে এগোচ্ছে, দেখতেই পাচ্ছেন একদম জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, হিমালয়ের পশ্চিমভাগ সব বিভিন্ন এলাকা ধরে সমতল ভূমিতে দেখুন রাজস্থান, যোধপুর, নিউ দিল্লি, গোয়ালিয়র, এলাহাবাদ এই সমস্ত এলাকা হয়ে মেঘলা আকাশ এবং কিছু কিছু রাজস্থান, আমাদের বিহারের পশ্চিম ভাগ এবং ঝাড়খণ্ডের কিছু কিছু অংশে মেঘলা মেঘলা রয়েছে। বাকি অংশে আমাদের এখানে রোদ ঝলমলে আকাশই রয়েছে, দিনের বেলার দিকে পরিষ্কার আকাশ, এগুলোতে তেমন কিছু ব্যাপার নয়। এবারে এই যে এত জলীয় বাষ্প নিয়ে যাচ্ছে মেঘটা, তাতে কি কোনো বৃষ্টিপাত হবে সেটা আমাদের দেখাবো। বৃষ্টিপাতের কেমন সম্ভাবনা, বজ্রগর্ভ মেঘ হবে কিনা দেখুন ইতিমধ্যে আমরা যেটা দেখাবো, আমরা পরবর্তী যেগুলো হবে সেগুলো দেখাবো। ইতিমধ্যে আঠাশ তারিখ থেকে এক তারিখের মধ্যে যাওয়ার ফলে দেখুন যে যাচ্ছে বজ্রগর্ভ মেঘ হবে কিনা, আমরা দেখতে পাচ্ছি যে এক তারিখে পয়লা মার্চ এখানে দেখুন পুরুলিয়া, দুর্গাপুর, মিহিজাম, সিউড়ি, নলহাটি এই এলাকাতে একটু মেঘলা মেঘলা হতে পারে এখানে, কারণ এমনিতেই মাঝে মাঝেই পুরুলিয়া বা বাঁকুড়ার কিছু কিছু পশ্চিম বর্ধমানের দিকে মেঘলা মেঘলা থাকছে সকালের দিকে, কারণ মেঘলা মেঘলা ওই মেঘগুলো উঠে আসছে, এর ফলে কিছুটা জলীয় বাষ্প ঢুকবে। এর ফলে দেখুন আমরা যেটা পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছি একটু ট্র্যাক করলে যে মুর্শিদাবাদ, বীরভূম এই এলাকাতে আজিমগঞ্জ, রামপুরহাট, বহরমপুর, ডোমকল, জলঙ্গি, বেলডাঙ্গা, মেহেরপুরের কিছু কিছু এলাকা এবং কিছুটা এই যে দুর্গাপুর ওই দিকগুলোতে একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। সুতরাং এই ঝঞ্ঝাটা এগিয়ে যাওয়ার ফলে দক্ষিণবঙ্গেও কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একটা হালকা চান্স থাকতেও পারে, কিন্তু তাতে খুব বড় আকারে নয়, বড় বজ্রবিদ্যুৎ কোনো দুর্যোগপূর্ণ ব্যাপার নয়, এরকম হতে পারে। তাহলে এই যে আমরা দেখলাম এতে কি কোনো বৃষ্টিপাতটাতে হতে পারে ওই যে বজ্রগর্ভ মেঘে? বিহারের দিকে দেখা যাচ্ছে এক তারিখের দিকে বিকেলের দিকে আমরা দেখছি কিছু কিছু অংশে ওই বজ্রগর্ভ মেঘে হালকা বৃষ্টিপাত যদি হয় আর কি, যেটা দেখতে পাচ্ছি যেমন পুরুলিয়াগুলো দেখলাম, কিন্তু বৃষ্টিপাতের মধ্যে চান্স দেখা যাচ্ছে যে যে এই জায়গাতে বীরভূম, মুর্শিদাবাদ এবং সংলগ্ন কিছুটা পূর্ব বর্ধমান, নদীয়ার আশপাশ পর্যন্ত কিছু অংশে একটু হালকা টাইপের বৃষ্টিপাতের ইঙ্গিত দেখা যাচ্ছে, কিন্তু বড় আকারে কিছু ব্যাপার না। এখন আবহাওয়ার ব্যাপার, কোন দিক দিয়ে কীভাবে কী হয় আপাতত একটু রয়েছে, এই বৃষ্টিটা এমন হতে পারে নাও হতে পারে, এইরকম কিন্তু ব্যাপারগুলো রয়েছে। তো এইভাবে ওই দিকে যাবে। আর উত্তর পূর্ব ভারতে কিন্তু এই দু তারিখের দিকে, এক তারিখ থেকে দু তারিখের মধ্যে অনেকটা জোরালো বৃষ্টিপাত থাকবে। এই দেখুন ভারী মাঝারি ভারী বৃষ্টিপাত থাকবে। এইটা হয়ে গেল। দু তারিখ থেকে আবহাওয়া পরিস্থিতিতে পরিবর্তন চলে আসবে। এবারে আমরা যাব, এবারে তাপমাত্রা কিছুটা বাড়বে, সামান্য কিছুটা দিনের বেলার তাপমাত্রা।
এবারে আমরা পরের দিকে দেখব, এই যে এরপরে কিন্তু আর কোনো দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাত থাকবে না, বৃষ্টিপাতের কোনো চান্সও নেই। পাঁচ ছয় হয়ে গেল, সাত তারিখ, আট তারিখ, নয় দশ তারিখের কাছাকাছি সময় থেকে এই মুহূর্তে দেখা দেখা যাচ্ছে যে কিছুটা জলীয় বাষ্প এখান থেকে ঘুরে ঘুরে ঢুকবে, এর ফলে কিছুটা কুয়াশাও হবে। কিন্তু মূলত দ্বিতীয় সপ্তাহের মাঝামাঝি বা শেষ ভাগে কিছুটা বজ্রগর্ভ সেল তৈরি হবে উত্তর পূর্ব ভারত সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ এই এলাকাটার মধ্যে কিছুটা বজ্র সেল তৈরি হতে পারে, প্রচুর পরিমাণে জলীয় বাষ্প টানতে পারে, ফলে মেঘলা আকাশ হবে এবং বজ্র সেল তৈরি হতে পারে। দেখুন এই যে মেঘলা আকাশ, বজ্র সেল, দমকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাতও থাকবে, মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবারে এই যে বজ্রসেল দেখালাম, এটা যখন তেরো তারিখের দিকে যখন যাচ্ছি, তেরো থেকে চোদ্দো, উত্তর পূর্ব ভারতে বিশেষ করে সিলেট, ময়মনসিংহ, দক্ষিণ আসাম, উত্তর ত্রিপুরা এই দিকে একটু হতে পারে। এরপরে আবার পরের দিকে ত্রিপুরা, দক্ষিণ বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল বিভাগ, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, নদিয়া, কলকাতার আশেপাশে কিছুটা, এবং এই দিকগুলোতে মূলত বজ্রগর্ভ মেঘ থাকবে। এই দিকগুলোতে কিন্তু জোরালো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং এর সঙ্গে দেখবেন যে দমকা ঝোড়ো হাওয়া হতে পারে, যেগুলো গতিবেগ যদি মাপি নদিয়া সহ দেখুন পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া, অর্থাৎ কিছুদিন আগে আমরা যেমন পেয়েছিলাম দমকা ঝোড়ো হাওয়ার সময় বৃষ্টিপাত, সেরকমই কিন্তু হতে পারে। বাংলাদেশে রয়েছে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিশেষ করে পূর্ব দিকে যে জেলাগুলি রয়েছে সেগুলো উপকূলবর্তী জেলা সহ, এবার অদল বদল হতে পারে, আপাতত কিন্তু এরকম একটা হতে পারে, ত্রিপুরা সহ রয়েছে। সুতরাং কালবৈশাখীর ইঙ্গিত এখানে পাওয়া যাচ্ছে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি জোরালো হতে পারে, এর সঙ্গে ভারী বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাতও ওই বৃষ্টিপাতের ওই ঝোড়ো হাওয়ার সঙ্গে জুড়ে যেতে পারে এবং তার সঙ্গে সবথেকে বেশি পাওয়া যাচ্ছে কিন্তু খুলনা, বরিশাল এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জেলা, কিছুটা নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এইগুলোকে, বাকি অংশ হালকা হালকা। আপাতত এতে পরিবর্তন হতে পারে, নজর রাখবেন, কারণ আবহাওয়া পরিবর্তনশীল, আপডেটও পরিবর্তন হয়। ঢাকার পাশাপাশি সিলেট, ময়মনসিংহ, দক্ষিণ আসাম, ত্রিপুরা এদিকেও কিন্তু এই বৃষ্টিপাতের প্রভাব থাকতে পারে, চট্টগ্রাম বিভাগেও হতে পারে। দেখুন গোটা ত্রিপুরার দিকেও দেখা যাচ্ছে যে এখন দেখাচ্ছি মানে যেটা হয়ে যাবে তেমন আগে পরে করেও হতে পারে, কারণ আবহাওয়াতে অনেক পরিবর্তন আসবে। দেখুন সিলেট আপাতত দেখা যাচ্ছে বলে সেটা আপনাদের জানিয়ে রাখলাম যে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগ, মাঝ মধ্যভাগ থেকে বৃষ্টিপাতের পরিমাণ আসতে পারে এবং উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হতে পারে এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। যার মধ্যে দক্ষিণ ভারতে ভারতে দক্ষিণ ভারত না দক্ষিণবঙ্গে অনেকটা জোরালো বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এই আপাতত রয়েছে খবর, এতে কোনো পরিবর্তন হলে আমরা অবশ্যই জানাবো, নজর রাখবেন। তার মানে মোটামুটি প্রথম সপ্তাহ পর্যন্ত কোনো রকমের কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকছে না বলে মনে হচ্ছে। শুধুমাত্র পশ্চিম ঝঞ্ঝাটা যেহেতু এগিয়ে আসছে, তার ফলে কিছু কিছু অংশে এক পয়লা মার্চের দিকে একটু মেঘলা আকাশ হতে পারে বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিছুটা সংলগ্ন উত্তরবঙ্গের আমাদের যে দুটি জেলা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এবং যদি কিছু হয় সেক্ষেত্রে পুরুলিয়া বা বাঁকুড়ার দিকে, একটু বর্ধমানের দিকেও হালকা ফুলকা নামতে পারে, তাতে ক্ষতির কিছু নেই। ধন্যবাদ।